এখন নিয়ে যান, এখন নিয়ে যান, আমার কোনো সমস্যা নেই। আপনি চাইলে, আমি আপনার কথা যদি বিশ্বাস না হয়, আপনি এখন নিয়ে আপনি বিক্রি করেন, আপনি বিক্রি করে আপনি চলেন। অরিজিনাল সেগুন, অরিজিনাল সেগুন না হলে মাল নেওয়া লাগবে না। অরিজিনাল সেগুন কাঠের সলিড।
এটা সাইজ কত ভাইয়া?
এটা ছয় সাত, বড় খাট, পিছনে সম্পূর্ণ কাঠ।
ছয় সাত।
এই যে এই যে ছয় ইঞ্চি চড়া পাশি।
অনেক হেভি, অনেক হেভি, অনেক।
ভাই আপনি হাত দিয়ে ধরতে পারেন, আপনার এই এক জোড়া পাশে আপনি উসকাইতেও কষ্ট হয়ে যাবে। আমাদের সলিড মাল, আমরা সলিড কথা বলি, আমাদের বুকে সাহস আছে, কোনো সমস্যা নেই। বাসা থেকে সম্পূর্ণ মালের টাকা বাসা থেকে পেড করতে পারবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকেই দেখছেন সবাইকে Nibir Vlogs B D নতুন আরো একটি ভিডিওতে স্বাগতম। ভিউয়ার্স, আজকে আমি চলে এসেছি পুরাতন ফার্নিচারের মার্কেটে। আজকে আমি আপনাদের পুরাতন ফার্নিচারের বর্তমান যে বাজার মূল্য আছে সেগুলো সম্পর্কে জানাবো। যারা এই মুহূর্তে ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন, আপনারা আমার এই চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে একটা ক্লিক করে রাখবেন। আর যারা ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন, আপনারা আমার পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার পেজটিতে একটি ফলো দিয়ে রাখবেন, তাহলে পরবর্তী নতুন ভিডিওর আপডেটগুলো নোটিফিকেশনের মাধ্যমে খুব সহজেই পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম নাসির ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কি অবস্থা, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ নাসির ভাই, আমিও ভালো আছি। নাসির ভাই, যদি জায়গার অ্যাড্রেসটা ভিউয়ারদের জন্য বলতেন, তারা কিভাবে এখানে আসবে?
এখানে আসতে হলে নিউ মার্কেট আজিমপুর, আজিমপুর কবরস্থানের অপর সিটে আমাদের দোকান, একবারে অপর সিটেই, কোনো দিকে যাওয়া লাগবে না। আমাদের দোকান নাম হচ্ছে চাঁদতারা ফার্নিচার। চাঁদতারা ফার্নিচার বললে সবাই চিনবে। আজিমপুর কবরস্থানের অপর সিটে, আজিমপুর কবরস্থানের অপর সিটে।
তো ভাই আজকে কি দেখাচ্ছেন আমার ভিউয়ার্সদের জন্য?
এই যে যা আছে আমার এখানেই আছে, আপনি দেখেন। আমার বিভিন্ন ধরনের মাল আছে এখানে, বিভিন্ন ধরনের কাঠ আছে।
তো কোনটা দিয়ে শুরু করবেন আজকে নাসির ভাই?
আপনার এই খাটটা দিয়ে শুরু করলাম। এই যে এই খাটটাই দেখেন আগে, সেগুন কাঠের দিয়ে শুরু করি, সেগুন কাঠ দিয়ে শুরু করি।
সেগুন কাঠ, জেনুইন সেগুন তো?
অরিজিনাল সেগুন, অরিজিনাল সেগুন না হলে মাল নেওয়া লাগবে না। অরিজিনাল সেগুন কাঠের সলিড।
এটা সাইজ কত ভাইয়া?
এটা ছয় সাত, বড় খাট।
ছয় সাত। এটা প্রাইস কেমন?
এটার প্রাইস হচ্ছে বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা।
জি, সলিড কাঠ, কাঠ সম্পূর্ণ কাঠ, সম্পূর্ণ কাঠ।
পিছে কাঠ না বোর্ড ভাইয়া? সম্পূর্ণ কাঠ।
এই যে সম্পূর্ণ কাঠ দেখেন, সমস্যা নেই, কাস্টমারকে দেখান। পিছনে সম্পূর্ণ কাঠ। এই যে পিছে আর একটা কাঠ আছে, কাঁঠাল কাঠের।
ভাই খুবই সুন্দর ডিজাইন করছেন এইটা, ইউনিক এই খাটটা।
হ্যাঁ অবশ্যই।
ওইটার প্রাইস কেমন ভাইয়া?
কোনটা? এই যে পিসেরটা, এটা এটা ভাই আমরা আমাদের তো এটা হচ্ছে পুরাতন মার্কেট, এটা আমাদের পুরাতন কিনা।
জি
এটা যদি নেয় আমাদেরকে ছাব্বিশ হাজার টাকা দিতে পারবে। এবং হ্যাঁ ছাব্বিশ হাজার টাকা পিসেরটা সেম নকশি।
ছাব্বিশ হাজার টাকা।
এই ছাব্বিশ হাজার টাকার ভিতরে কিন্তু আমার কালার, কালার আমি করে দেবো, যেই কোনো কালার বলবে ওই কালারই হবে, যেই কালার বলবে সেই কালারই হবে। আপনার এটা এখন বর্তমানে শোরুমও পাবেন না, কোথাও পাবেন না, কোথাও পাবেন না।
না, খুব ইউনিক এই খাটটা ভাইয়া।
জি জি, এটা অনেক আগের মাল, আমার আমারও জন্ম হয় নাই তখন, এগুলো আগের।
তারপরে আমরা একটা খাট দেখতেছি, এটার প্রাইস কেমন ভাইয়া?
ওইটা যদি নেয় চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা।
জি, চব্বিশ হাজার টাকা। সেগুন কাঠের বাসা থেকে টাকা দিতে পারবেন, কোনো সমস্যা নেই, আমার টাকা এখানে লাগবে না, সম্পূর্ণ টাকা বাসা থেকে দিবেন। যদি সেগুন কাঠ হয় মাল রাখবেন, সেগুন কাঠ যদি না হয় তাহলে আমার মাল ব্যাক করবেন, কোনো সমস্যা নেই। এগুলো হচ্ছে শিল, পাহাড়ি শিল।
পাহাড়ি শিল।
জি, পাহাড়ি শিল, এগুলোর দাম হচ্ছে সাত হাজার টাকা। এই যে এটার দাম হচ্ছে সাত হাজার টাকা।
কি বলেন ভাই, এই দামই থাকবে আসলে নাসির ভাই?
একবারে একশো পার্সেন্ট। যারা বিশ্বাস করবেন না তারা ভিডিও লোড করে রাখবেন, ভিডিও দেখবেন, ভিডিও লোড করবেন। লোড করার পরে ওইটাই ভিডিওর বক্তব্য সহকারে নিয়ে আসবেন।
এই কিং সাইজ খাট সাত হাজার।
জি, সাত হাজার টাকা। এটা হচ্ছে পাহাড় শিল সিটাং, এটা হচ্ছে তিন ইঞ্চি, পাকা তিন, জি পাকা তিন ইঞ্চি।
ভাই গাড়িটা কত ইঞ্চি দিচ্ছেন মোটা? তিন ইঞ্চি।
বিছনা হবে মেহাগনি কাঠের, মাঝখানে ডাসা পাবে মেহাগনি কাঠের, কোনো সমস্যা নাই।
পিছনে কাঠ না বোর্ড এটার ভাইয়া?
না, এটা সম্পূর্ণ কাঠ, সম্পূর্ণ কাঠ, জি।
এটাও কাঠ
এবং এই যে তিনটা টানা মারা আছে, টানাগুলো কাঠের।
ভাই, অনেক হেভি মনে হইতেছে এটা নাসির ভাই।
না, আপনি চাইলে এখনো নিয়ে যেতে পারেন, আমার আপত্তি নেই। যে আপনি হয়তো ইউটিউবের মাঝে এসে এভাবে বলতেছেন, আপনি চাইলে এখনো নিয়ে যেতে পারেন। এটা যদি শিলকাঠ না হয় আমার মাল ব্যাক করবেন, শিলকাঠ হইলে ব্যবহার করবেন। এটাও সলিড, সলিডের উপরে নকশি, এটাও নিতে পারবেন না আপনার নয় হাজার টাকা দিয়ে।
নয় হাজার টাকা।
জি, এটাও নয় হাজার টাকা। এটা হচ্ছে, এটা হলো পাঁচ সাত, পাঁচ সাত, পরেরটা হলো ছয় সাত।
এটা সাইজ কত ভাইয়া? পাঁচ সাত, ছয় সাত,
হ্যাঁ, এটা নিতে পারবেন আপনারা এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা,
জি, এগারো হাজার টাকা, এটা এগারো হাজার টাকা। পরে আরেকটা আছে আট হাজার টাকা।
আট হাজার টাকা। ওটা সাইজ কত ভাইয়া?
জি, এটা ওইটাও ছয় সাত, ছয় সাত।
ছয় সাত। মানে আজকে কি পানির দামে দিয়ে যাচ্ছেন একেবারে মনে হইতেছে ভাই,
ফার্নিচার আজকে না, আমরা এখানে আজকে অনেক বছর পর্যন্ত ব্যবসা করে, আমাদের হচ্ছে রানিং। আপনি দেখাইতে পারেন ডাইনে বামে কাজ চলতেছে, কাস্টমারে নিতেছে, দেখতেছে, এখানে অ্যাভেলেবেল দূর দূরান্ত থেকে আসতেছে। আমাদের মাল আমরা সিলেটে পাঠাই দিই, চট্টগ্রামে পাঠাই, হাজীগঞ্জ, চাঁদপুর, হ্যাঁ ঢাকার বাইরে থেকে।
মানে ঢাকার বাইরে ডেলিভারি হয়।
যে আমি আমরা তো ঢাকার বাইরে আনবো, কিভাবে টাকা দেবো? আপনি অবশ্যই নিশ্চিন্ত, আপনি বিকাশ করবেন, আপনি বিকাশে টাকা দিয়ে দিবেন, কোনো সমস্যা নেই। আমার লোক যাইব সাথে, ওইখানে মিস্ত্রি দেখাবেন, মিস্ত্রি দেখানোর পরে যদি বলে যে সেগুন, আমার টাকা দিবেন। ঢাকার বাইরেও আমরা মাল ছাইরা দিই টাকা ছাড়া, কোনো সমস্যা নাই। আমাদের সলিড মাল, আমরা সলিড কথা বলি, আমাদের বুকে সাহস আছে, কোনো সমস্যা নেই। বাসা থেকে সম্পূর্ণ মালের টাকা বাসা থেকে পেড করতে পারবেন, কোনো সমস্যা নেই। ওই পাশে আরো দুইটা খাট আছে, এগারো হাজার টাকা করে প্রাইস এগুলা।
এগারো হাজার।
জি, এগারো হাজার টাকা করে প্রাইস এগুলা, সম্পূর্ণ এগারো হাজার টাকা করে প্রাইস এগুলা।
ভাই মাথা নষ্ট আজকে অফার দিতেছেন দেখলাম,
আপনার ছয় ইঞ্চি চওড়া পাশি, আমি পাশিগুলো আপনাদের দেখাই, পাশিগুলো না দেখাইলে তো হইতেছে না। ছয় ইঞ্চি চওড়া পাশি, এই যে এই যে ছয় ইঞ্চি চওড়া পাশি।
অনেক হেভি, অনেক হেভি, অনেক
ভাই আপনি হাত দিয়ে ধরতে পারেন, আপনার এই এক জোড়া পাশি আপনি উসকাইতেও কষ্ট হয়ে যাবো। ছয় ইঞ্চি যদি না হয়, যদি দুইশোতেও কম থাকে, মাল নেওয়ার দরকার নেই। এই পাশিগুলো দিব না কেউ, এই পাশির দামও নিতে আসি না আমরা ওর কাছ থেকে এরকম।
একেবারে ফ্রেশ একেবারে ভাই।
জি জি, একবারে ফ্রেশ, সম্পূর্ণ ফ্রেশ, কোনো ভেজাল নেই মালে, সব শিল কাঠ। এগুলো হচ্ছে শিল কাঠের। এই যে আরেকটা খাট আছে, আমি দেখাই আমি আপনারে। এই খাটটা ব্যবহৃত, ব্যবহার হয়ে আসছে আমাদের কাছে, যেহেতু পুরাতন মার্কেটের। এই খাটটা যদি নেয় মাত্র চার হাজার টাকা।
চার হাজার টাকা,
জি, চার হাজার টাকা। এখন নিয়ে যান, এখন নিয়ে যান, আমার কোনো সমস্যা নেই। আপনি চাইলে, আমি আপনার কথা যদি বিশ্বাস না হয়, আপনি এখন নিয়ে আপনি বিক্রি করেন, আপনি বিক্রি করে আপনি চলেন। আমার চার হাজার টাকা দেন, আমি মাল দিয়ে দিই। আপনার বিশ্বাস হচ্ছে না, এখন নিয়ে যান, টাকা দিয়ে নিয়ে যান। পরেরটা নেবেন ছয় হাজার টাকা। এই যে নকশি খাটটা নেবেন ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা।
জি, ছয় হাজার টাকা। এগুলো ব্যবহৃত, বাসা বাড়িতে ব্যবহার হয়েছে, আমরা কিনে নিয়ে আসি, আবার কালার করে এবং কি নেওয়ার সময় কালার করে দেবো। ছয় হাজার টাকা।
এই যে আরেকটা খাট আছে মাত্র পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
জি, পাঁচ হাজার টাকা। এখানে সামনে গ্লাস আছে, এই যে আপনি মোবাইল রাখতে পারবেন, মানি ব্যাগ রাখতে পারবেন, হেডফোন রাখতে পারবেন, আপনি ইত্যাদি অনেক কিছু রাখতে পারবেন। ছয় হাজার টাকা।
তারপরে এগুলো ভাইয়া
এরপরে এই যে আরেকটা ডিজাইন আছে, এটা হচ্ছে সেগুন কাঠের।
সেগুনের
হ্যাঁ, এটা হচ্ছে সেগুন কাঠের, এটা হচ্ছে সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা,
পরে একটা মালা খাট আছে আমার, এটা হচ্ছে বাইশ হাজার টাকা, পাঁচ ফিট।
বাইশ হাজার টাকা।
হ্যাঁ, যে ভাই ওইগুলোর দাম কেন এত বেশি? ওইগুলো হচ্ছে সেগুন, এগুলো হচ্ছে শিল। সেগুন আপনি যে কোনো জায়গা থেকে নেবেন, যে কোনো জায়গা থেকে। আমি সর্বপ্রথম যে মালগুলো আপনাদেরকে সামনে দেখাইছি, এই মালগুলো হচ্ছে শিল কাঠের। যে এটা কি ব্যবহার করা যাবে না? হ্যাঁ, অবশ্যই ব্যবহার করতে পারবেন, এগুলো পনেরো বিশ বছর ব্যবহার করতে পারবেন। আর সেগুন যদি ব্যবহার করেন আপনার লাইফ গ্যারান্টি, কোনো সমস্যা নেই। আরেকটা কথা হচ্ছে ভাই, আপনি আমার কাছ থেকে পঞ্চাশ হাজার টাকা দিয়ে একটা খাট নিছেন, আপনি দশ বছর ব্যবহার করছেন, দশ বছর পর আপনি হয়তো টাকার অভাবে বিক্রয় করবেন বা মডেল চেঞ্জ করবেন। আপনি যদি ওই মালটা যদি ব্যাক করেন, আমার মাল আমাকে দিয়ে যাবেন মাত্র তিন হাজার টাকা কম। তিন হাজার, জি, পঞ্চাশ হাজার টাকা দিয়ে খাট নেবে, দশ বছর ব্যবহার করবে, এই মালটা যদি ব্যাক করে বা রিটার্ন করে, আমার মালটা যেহেতু আমাকে দেয় তিন হাজার টাকা কমে, আমার এখানে পৌঁছাই দিবে, তিন হাজার টাকা কম পাবে।
এই সুযোগটাও রাখছেন
দশ থেকে পনেরো বছর বিশ বছর পরেও যেটা সেগুন কাঠ, শুধু ওই খাটটা সেগুন কাঠের মাল ব্যাগ যদি দেয়, আজকে নিয়ে যদি কালকেও দেন তিন হাজার টাকা কম। মনে করেন আজকে কিনে ফেলেছেন আমার কাছ থেকে একটা সেগুনের কাঠ, এটা আপনি আগামীকালকে ব্যাক করবেন তিন হাজার টাকা, এবং কি দশ বছর পরেও যদি ব্যাক করেন মাত্র তিন হাজার টাকা কম। এই যে আরেকটা হচ্ছে সলিড, এটাও সলিড কাঠ, এটা সোজা মডেল বলে। পিছে আরেকটা আছে, এগুলোর প্রাইস হচ্ছে আঠারো হাজার টাকা করে।
আঠারো হাজার টাকা,
যে আঠারো হাজার টাকা করে, বিছানা সেগুন, পাশি সেগুন, মাঝখানে ডাসা গর্জন, এগুলো হচ্ছে পাঁচ সাত খাট।
পাঁচ সাত খাট
জি, পাঁচ সাত খাট, বাসা থেকে টাকা পেমেন্ট করতে পারবেন, কোনো সমস্যা নেই, এখান থেকে মাল ছেড়ে দেবো টাকা ছাড়া। এই একটা পুরাতন শুকাইস আছে, এই পুরাতন শুকাইস এগুলো হচ্ছে বাসাবাড়ির ব্যবহৃত। এটা যখন আমরা কালার করে দেব, কালারের পরে আমরা বিক্রি করবো মাত্র বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
জি, বারো হাজার টাকা। এই সুকেশটা মাঝখানে দুইটা ডয়ার আছে, মাঝখানে দুইটা ডয়ার, পাশে দুইটা পাল্লা।
এটা কি কাঠ ভাই?
এটা হচ্ছে গামারি কাঠের।
গামারি কাঠের,
জি, গামারি, এটা হচ্ছে গামারি। আপনার শিল কাঠ, আকাশি কাঠ বিশ বছর তিরিশ বছর চোখ বুজে ব্যবহার করবেন। আর সেগুন যেটা নেবেন ওটা লাইফ গ্যারান্টি, ওটা লাইফ গ্যারান্টি, সেগুনের লাইফ গ্যারান্টি।
লাইফ গ্যারান্টি। ভাই এগুলোর প্রাইস কেমন? আপনার সামনে যেগুলো আছে পাঁচ হাজার টাকা,
এই যে পাঁচ হাজার টাকা। এ হ্যাঁ, এটা হচ্ছে কালিকরই, এটাকে বলা হয় কালিকরই। আগের এটি আসলে মই মুরব্বীরা চিনবে, আগের করই, এগুলো আমার জন্মের আগের বানানো মাল। এটা হচ্ছে ব্যবহৃত, এখন পাঁচ হাজার টাকা। এই খাটটা নিব তাও পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা
জি, এটাও পাঁচ হাজার টাকা, সলিড কাঠ। এটা আবার সোজা সেগুন কাঠের, এই খাটটা আবার সেগুন কাঠের, এটাও ব্যবহৃত, বাসা বাড়ি থেকে ব্যবহার হয়ে আসছে।
সেগুনের,
এটা যদি নেয় মাত্র বারো হাজার টাকা।
বারো হাজার,
জি, বারো হাজার টাকা এই খাটটা। এর পরেরটা নিব আট হাজার টাকা।
আট হাজার টাকা।
জি, এর পরেরটা নিব আট হাজার টাকা, এটাও ছয় সাত বড় খাট।
এটা সাইজ কত ভাইয়া? ছয় সাত।
জি, আট হাজার টাকা।
তারপরে এগুলো ভাইয়া
এরপরে একটা সেগুন কাঠের খাট আছে, এটাও ব্যবহৃত বাসা বাড়ির, এটাও সেম প্লেট, পিছে যে নকশি সামনেও একই নকশি, এটার দাম হচ্ছে মাত্র সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা।
জি, বিছানাটাও সেগুন কাঠের, বিছানাও পাবেন সেগুন কাঠের। এই যে এখন রানিং মডেল কিছু খাট আছে, যে রানিং এখন শোরুমে যেটা বেশি চলে, এই যে এটা হচ্ছে এখন বর্তমান রানিং মডেল সেগুনের। এই যে আরেকটা আছে সেগুনের, এগুলো হচ্ছে ছয় সাত বড় খাট।
এটা সাইজ কত নাসির ভাই? ছয় সাত।
হ্যাঁ, এটা এখানে তিনটা খাট আছে একই দাম বাইশ হাজার করে।
এটা কোনটার প্রাইস কেমন নাসির ভাই? বাইশ হাজার করে। যদি একটু ডিজাইন গুলো দেখান ভাইয়া।
জি, বাইশ হাজার করে। এই আপনার বিছানাও কিন্তু সেগুন কাঠের। আমি বলে দিই বারবার, অনেক জায়গায় আপনার মেহাগনি কাঠ দিবে, অন্যান্য কাঠ দিবে, তাহলে সে দুই টাকা কম রাখতে পারবে।
বিছানা সেগুন,
আমার বিছানাও সেগুন কাঠের, যার কারণে আমি কম রাখতে পারি না। এই যে বাইশ হাজার টাকা,
খুবই সুন্দর ভাই,
বাইশ হাজার টাকা, এগুলো সম্পূর্ণ বাইশ হাজার টাকা। এই যে একটা আলমারি আছে সেগুন কাঠের, এখানে এটার দাম হচ্ছে আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা।
জি, আঠারো হাজার টাকা সেগুন কাঠের।
ভাই এখানে ছোট কিছু খাট দেখতেছে, এগুলোর প্রাইস কেমন নাসির ভাই?
ভাই আসলে এগুলো ব্যবহৃত তো বাসা থেকে কিনে নিয়ে আসি পঁচিশশো, তিন হাজার, দুই হাজার, পনেরোশো, এগুলো অনেক খাট আছে। যখন কাস্টমার আসবে এগুলো আমাকে দুই হাজার টাকা করে দিতে পারবে।
আমার ভিউয়ার্সের জন্য কত রাখবে? দুই হাজার টাকা।
জি, দুই হাজার টাকা করে দিতে পারবে যেটা।
মানে দুই হাজার টাকা হলে বিছনা ঘুমাইতে পারবে,
জি জি অবশ্যই অবশ্যই, এবং কি গ্যারান্টি সহ, গ্যারান্টি সহ।
গ্যারান্টি আছে।
তারপরে স্টুডেন্ট ভাইদেরকে আরেকটা কথা বলি, যখন বাসা ছেড়ে দিবেন, এক বাসা থেকে আরেক বাসা চলে যাবেন বা এটা বিক্রি করবেন, আমার মালটা আমাকে দিয়ে যাবেন দুই তিনশো টাকা কমে।
দুই তিনশো টাকা কমে।
আমার মালটা আবার আমার কাছে ব্যাক করবেন, দুই থেকে তিনশো টাকা কম পাবেন।